কি অবস্থা সবার? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আসলে হচ্ছে গিয়ে ভাবলাম যে আপনাদের সাথে একটা স্কলারশিপের নিয়ে শুরু করি, যেহেতু হচ্ছে গিয়ে মোটামুটি শুরু হয়েছে সেপ্টেম্বর এক তারিখ থেকে। তো এটা নিয়ে আর কি আপনাদের সাথে আমি শেয়ার করবো আমার বাস্তব অভিজ্ঞতা। সো এর আগে আমার কাছে মনে হয়েছে যে আগে আমি আমার ব্যক্তিগত যে হচ্ছে তথ্য এটা আর কি আপনাদের সাথে শেয়ার করি, নাহলে হচ্ছে যে কেন আপনারা আমার ভিডিও দেখবেন বা আমার ভিডিও থেকে কি আপনারা পাবেন বা কী তথ্যটাই বা পাবেন। যেহেতু হচ্ছে রাশিয়াতে এখন বর্তমানে এটা একটা মানে নাম করা স্কলারশিপ, হ্যাঁ, তো আমি আমার ব্যক্তিগত আগে হচ্ছে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত হচ্ছে আমি আমার ব্যাচেলার শেষ করেছি রাশিয়া থেকে, রাশিয়ান ভাষাতেই, এবং এই বছরে এই বছরের জুনে আমি ব্যাচেলার শেষ করেছি। সেটা হচ্ছে যে রাশিয়ান সরকারি স্কলারশিপের মাধ্যমে আমি রাশিয়ান শেষ সরকারি স্কলারশিপ পাই হচ্ছে দুই হাজার বিশ সালের, মানে দুই হাজার বিশ সালের আমি স্কলারশিপ হোল্ডার। তো এই বছর আমার ব্যাচেলার শেষ হয় এবং হচ্ছে যে আমি মাস্টার্স শুরু করি ওপেন ডোর স্কলারশিপের আন্ডারে। সো মানে আমার ব্যাচেলার হয়েছে যে আপনার গভর্নমেন্ট অ্যান্ড now masters হচ্ছে যে আপনার ওপেন ডোরের। সো মানে এবং আমার কিন্তু দেশে যেতে নেই, আমি আমার সব কিছু হচ্ছে যে এখান থেকেই করছি। সো আমার কাছে মনে হচ্ছে যে ওপেন ডোর যারা ভবিষ্যতে মানে করবেন, যেহেতু এখন ওপেন ডোর স্কলারশিপ শুরু হয়েছে, তো ভাবলাম যে ওপেন ডোর স্কলারশিপ আপনাদের তথ্যটা শেয়ার করি যে আমার যে জার্নি এই ওপেন ডোর স্কলারশিপ আমি একজন উইনার। সো উইনার হিসাবে যেহেতু আমার সাবজেক্ট, আমি যে সাবজেক্টে পড়াশোনা করছি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন এবং আমি ইংরেজিতেই পড়াশোনা করছি। সো রাশিয়াতে ইংরেজি পাওয়াও খুব টাফ। সো মানে আমার যে হচ্ছে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করব। তো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু হচ্ছে বাঙালিরা বা ইন্ডিয়ার যারা আছেন, যারা বাংলা ভাষাভাষী আপনারা বুঝেন, সো আশা করি এটা আপনাদের উপকার আসবে। যেটা এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে যে স্কলারশিপ, শুধুমাত্র যে বাংলাদেশে এমন না, প্রায় হচ্ছে যে একশো কত কান্ট্রি জেনে আর কি এখানে অ্যাপ্লাই করে। আমার সময় দেখছি যে প্রায় হাজার মানে এক লাখ কতজনই মানুষ অ্যাপ্লাই করছিল আর কি। সো এবং গত বছর হচ্ছে আপনার ব্যাচেলার শুরু করে। সো যাক, আমি স্টেপ বাই স্টেপ আগাই। হ্যাঁ, প্রথমে আসি হচ্ছে যে ব্যাচেলার ডিগ্রি নিয়ে। যারা হচ্ছে যে ব্যাচেলার ডিগ্রি অ্যাপ্লাই করতে চান, বর্তমানে মানে গত বছর থেকেই ওপেন ডোর হচ্ছে ব্যাচেলার ডিগ্রি শুরু করছে। আর সেটা গত বছর থেকে যেহেতু শুরু করছে, তো সব সাবজেক্টে ওরা করে নাই। এবং ওপেন ডোর হচ্ছে হাতে গোনা কয়েকটা গুটি কয়েকটা ইউনিভার্সিটি হচ্ছে পার্টিসিপেট করছে ওপেন ডোরের যে স্কলারশিপ প্রজেক্টে, ধরেন যে পঁচিশটার মতো। গভর্নমেন্ট স্কলারশিপ যেমন সব ইনক্লুডেড, হ্যাঁ, প্রাইভেট বাদে, কিন্তু হচ্ছে যে আপনার ওপেন ডোর হচ্ছে যে হাতে গোনা পঁচিশটা, রাশিয়ার ভিতরে পঁচিশটা আর কি ইউনিভার্সিটি। সো ব্যাচেলার আপনি স্পেসিফিক যদি কিছু কোর্সের নাম বলি, যেমন ফার্মেসি বা হচ্ছে আপনি ইকোনমিক্স, হ্যাঁ, এরকম মানে হচ্ছে যে ইন্টারন্যাশনাল রিলেশনস বা এরকম আরও কিছু আছে সায়েন্সের সাবজেক্ট, আপনার ইঞ্জিনিয়ারিং। সো মোটামুটি হচ্ছে যে আপনার Open Doors scholarship লেখে আপনার সার্চ দিলে দেখবেন যে ওদের ওয়েবসাইটটা আসবে এবং ওইখানে আপনি সব তথ্যই পেয়ে যাবেন। সো আমার যে হচ্ছে যে বেসিক যেটা বা আপনার মানে কয় স্টেপে পরীক্ষা হয় বা কী হয়, এটা আমি হচ্ছে যে আমি আপনাদেরকে শেয়ার করবো। সো ব্যাচেলারে, সো যারা যারা আপনার ব্যাচেলারে অ্যাপ্লাই করবেন, এটা হচ্ছে যে আমি যেহেতু সেপ্টেম্বর এক তারিখ থেকে অলরেডি হচ্ছে শুরু হয়ে গেছে। সো আপনারা প্রথমে অ্যাকাউন্ট খুলবেন, সেখানে আপলোড দিবেন এবং হচ্ছে যে ব্যাচেলার এবং মাস্টার্স দুইটাই সেম। প্রাথমিক ধাপে একটা পরীক্ষা হয়, সেটা হচ্ছে যে আপনার উইদাউট ক্যামেরাতে। সো উইদাউট ক্যামেরাতে ব্যাচেলার এবং মাস্টার্স PhD মানে বোথ ট্র্যাকে হচ্ছে যে আপনারা উইদাউট ফার্স্ট যে ধাপ পরীক্ষা, এটা বোথ ধাপে আপনারা হচ্ছে গিয়ে ইয়া করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন। সো আমি ব্যাচেলার ডিগ্রি নিয়ে যেহেতু কথা বলতেছি, আগে এটা শেষ করি। সো যারা যারা আপনারা ব্যাচেলার ডিগ্রি সামনে অ্যাপ্লাই করবেন, সব ডকুমেন্টস আপলোড দিয়ে এবং হচ্ছে যে চাইলে আপনি দুই তিনটা সাবজেক্ট, চাইলে পাঁচটা সাবজেক্ট, চাইলে সব সাবজেক্টে আপনি অ্যাটেন্ড করতে পারেন। তো এক্ষেত্রে হচ্ছে যে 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 হচ্ছে যে আপনার সাবজেক্টে অ্যাপ্লাই করবেন, সেখানে নতুন নতুন হচ্ছে যে আপনার মোটিভেশন লেটারটা চেঞ্জ হয়ে যাবে। বাকি সব ডকুমেন্টস ঠিক থাকবে, কিন্তু মোটিভেশন লেটারটা চেঞ্জ হয়ে যাবে এবং পরীক্ষা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে, যেহেতু এক এক সাবজেক্ট এক এক পরীক্ষা। এবং হচ্ছে গিয়ে চেষ্টা করবেন যে পঁয়তাল্লিশ নাম্বার সম্ভবত পরীক্ষায় চল্লিশের মতো থাকলে মানে একটা ভালো ফ্যাসিলিটিস থাকে আর কি। হ্যাঁ, তো আগে যদি কথা বলি, চার বছর আগে, তিন বছর আগে, তেইশ চব্বিশ পঁয়তাল্লিশের ভিতরে তিরিশ পায়ে হচ্ছে গিয়ে আপনার মানে মানুষ ভালোর দিকে চান্স পেয়ে গেছিলো, উইনার হয়েছিল। কিন্তু এখন হচ্ছে পঁয়তাল্লিশে চল্লিশ পাইলেও এখন হচ্ছে যে অনেকে মানে চান্স পায় না। সো এই হচ্ছে অবস্থা এখনকার। সো এটা হচ্ছে যে আপনার প্রথম ধাপ, মানে আপনারা হচ্ছে যে ধরেন সাপোজ আমি একটা বেসিক উদাহরণ দিই, সাপোজ আপনি হচ্ছে ইকোনমিক্সে পড়বেন। সো ইকোনমিক্স যেহেতু পড়বেন, আপনি সেই অ্যাকাউন্টে আপনার হচ্ছে ওয়েবসাইটে ঢুকে আপনি অ্যাকাউন্ট খুলবেন, দেন হচ্ছে যে আপনার সব ডকুমেন্টস এখানে ইনফরমেশন দিবেন, আপলোড দিবেন, দেন হচ্ছে যে আপনার মোটিভেশন লেটার, আপনার হচ্ছে এক্সট্রা অ্যাক্টিভিটিস, এটা হচ্ছে সবচেয়ে মেইন এক্সট্রা অ্যাক্টিভিটিস যত ধরনের সার্টিফিকেট আছে সবগুলো আপনারা হচ্ছে যে ইউজ করবেন। হ্যাঁ, আর আমি একটু খাওয়া দাওয়া করি, কিছু মনে করবেন না। তো সব ডকুমেন্টস আপলোড আপনার পরীক্ষা দেবেন এবং তিনবার সুযোগ পাবেন। এটা হচ্ছে প্রথম পরীক্ষা, যে যে পরীক্ষা বেশি নাম্বার আসবে ওইটা হচ্ছে ওরা কালেক্ট করবে। এবং আরেকটা কথা বারবার আমি বলে দিই, আপনারা প্রচুর অ্যাক্টিভিটিস যে সার্টিফিকেট আছে এগুলো আপলোড করবেন, সেটা যে ভাষাতেই হোক। দেন হচ্ছে আপনার যখন প্রথম ধাপ আপনি সাবমিট দেবেন পরীক্ষা দেওয়ার পর, দেন ওরা একটা টাইম নেবে, ওরা ভেরিফাই করবে, দেন হচ্ছে সেকেন্ড ধাপে আপনাদের আপনাদের হচ্ছে ডাক দেবে, একটা লিস্ট আসবে সেকেন্ড ধাপে পরীক্ষা দেওয়ার জন্য। সো সেকেন্ড ধাপে হচ্ছে আপনার ক্যামেরা থাকবে, সো আপনাদের ক্যামেরা অন করতে হবে এবং আশপাশে যদি কেউ মানুষ থাকে, যদি একটু শব্দ হচ্ছে যে ওরা টের পায়, তাহলে হয়তো পরীক্ষার ভিতরে আপনার ব্লক হয়ে যাবে বা হচ্ছে যে আপনাকে পরবর্তীতে যখন চেক করবে ওরা যদি বুঝতে পারে আপনার বাদ দিয়ে দেবে, তার মানে আপনার স্কলারশিপ হলো না।
এবং আপনার ওয়েবসাইট ঘাটা পাবেন, আপনার যে যে সাবজেক্টে পরীক্ষা দিবেন সেখানে হচ্ছে যে আপনার কোশ্চেন প্যাটার্ন থাকে, যে বিগত বছরের কোশ্চেন প্যাটার্ন থাকে, হুম, এগুলো হচ্ছে যে আপনারা চেক করে নেবেন এবং ওরা কী কী বই দেওয়া দেয় সেই বই থেকে আপনি একটু পড়তে পারেন। কারণ হচ্ছে যে আপনি একটা স্কলারশিপ পাবেন, কিছু হলে আপনার ব্রেনে থাকতে হবে। হুম, তো সেখানে শিডিউল দেওয়া থাকে কবে থেকে কবে প্রথম পরীক্ষা, সেকেন্ড পরীক্ষা এবং কবে হচ্ছে যে আপনার রেজাল্ট, সব কিছু টাইম টু টাইম ওরা হচ্ছে যে পাবলিশ করে দেয়। এবং এই প্রসেসটা পুরো এক বছরের, ধরেন এই সেপ্টেম্বর থেকে আপনার প্রসেস শুরু করলেন, পরের বছর সেপ্টেম্বর আপনার রাশিয়াতে আসবেন, এরকম আর কি। সো স্কলারশিপ পাওয়া মানে রাশিয়াতে একটা আলাদা একটা দাম আছে। আর হচ্ছে যে আপনারা যখন সেকেন্ড ধাপ, যারা ব্যাচেলার উইনার হবেন বা প্রাইজ উইনার, হ্যাঁ, আরেকটা হচ্ছে যে সেকেন্ড ধাপে হচ্ছে দেখবেন যে আপনার সাবজেক্টে উইনার হবে, ধরেন যে দেড়শো জনের মধ্যে বিশ জন হবে উইনার, বাকি জন হবে হচ্ছে প্রাইজ উইনার। সো উইনার বলতেছে যে এদের যে যে ছয়টা ইউনিভার্সিটি চুজ করবে, যেহেতু ছয়টা ইউনিভার্সিটি চুজ করার সুযোগ থাকে, তো এদের জন্য ওই ছয়টা ইউনিভার্সিটি উন্মুক্ত। হ্যাঁ, আর যদি হচ্ছে আপনার প্রাইজ উইনার হন, হয়তো মানে ডিপেন্ড করে এটা হচ্ছে কি আপনার মিনিস্ট্রির উপরে। মিনিস্ট্রি যদি চায় যে আপনাকে স্কলারশিপ দিতে, তাহলে স্কলারশিপ দেবে। মিনিস্ট্রি যদি না স্কলারশিপ দেওয়ার প্রয়োজন বোধ করতেছে না, তাহলে দিবে না, ওরা আবার চেক করবে। এক কথায় কি যে এই ওপেন ডোরের প্রসিডিওরে এই যে আপনার সব ডকুমেন্টস আপনি হচ্ছে যে ওদের ওয়েবসাইটে আপলোড করেন, তো আপনি যখন উইনার বা প্রাইজ উইনার হইলেন, সো এই যে আবার হচ্ছে যে ওরা আবার নতুন করে আবার কিছু ডকুমেন্টস চাইবে, ধরেন যে আপনার পাসপোর্ট ট্রান্সলেশন, আপনার মেডিকেল সার্টিফিকেট, হ্যাঁ, আপনার আদার্স অ্যাক্টিভিটিস, বা এই যে আনুষঙ্গিক যেগুলো আছে এগুলো হচ্ছে আবার আপলোড করতে বলবে। হ্যাঁ, সো এই যে আপলোড করলেন এগুলো আবার ওরা কী করবে, আপনার যে ফার্স্ট চয়েস যে ফার্স্ট চয়েস যে ইউনিভার্সিটি দিয়েছেন ওইটাতে ওরা হচ্ছে আবার ট্রান্সফার করবে। সো ওরা যদি মনে করে যে হচ্ছে যে আপনাকে নিবে, তাহলে নিয়ে নিবে। সবচেয়ে আমি আবারও বলি যে যারা উইনার হবেন তাদের ক্ষেত্রে সব ইউনিভার্সিটি উন্মুক্ত, কিন্তু যারা প্রাইজ উইনার হবেন তাদের একটু টেনশন থাকতে হবে যে সেই ইউনিভার্সিটি আপনাকে নিবে কি নিবে না। হুম, তো এটা গেল আপনার ব্যাচেলার ডিগ্রি। এবার আসে মাস্টার্স। যেহেতু আমি মাস্টার্সে উইনার হয়েছি, আমি দুইটা সাবজেক্টে আমি উইনার ছিলাম। আমি ইন্টারন্যাশনাল পলিটিক্স অ্যান্ড মানে sorry international relations and world পলিটিক্সে, আর একটা হচ্ছে ইকোনমিক অ্যান্ড ম্যানেজমেন্ট, আমি দুইটা সাবজেক্ট উইনার ছিলাম। সো একটাতে ছিলাম র্যাঙ্কিংয়ে পাঁচ, আর একটাতে র্যাঙ্কিংয়ে ছয়, ঠিক আছে। সো মাস্টার্সের প্রসেস আমি যেমন হচ্ছে গিয়া আমাদের সময় হচ্ছে গত বছর ছিল সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে ওপেন হয়েছে, এবছর যেমন এক তারিখ থেকে শুরু হয়েছে। সো আমি ডকুমেন্টস আমার নাম টাম ছবি টবি বসাই, দেন হচ্ছে গিয়া পরীক্ষা দিই এবং আমার প্রায় পঁয়তাল্লিশের ভিতর চল্লিশ একচল্লিশ ছিল। দেন হচ্ছে সেকেন্ড ধাপে আমার নাম আসে। সেকেন্ডে আমার পরীক্ষা হচ্ছে ডিসেম্বরের পাঁচ তারিখ সম্ভবত, পাঁচ ছয় সাত তারিখ এরকম। হ্যাঁ, সেকেন্ড ধাপে হচ্ছে আপনি সিলেক্ট করে ইয়া করতে পারেন যে কবে আপনি হচ্ছে ফ্রি, ওই টাইমটা আপনার হচ্ছে ওরা মানে আপনি একটা সিলেক্ট করতে পারেন আর কি। সো সেকেন্ড ধাপে আমি পরীক্ষা দিছি এবং ইকোনমিক্স একটু হার্ড লাগছে আমার কাছে, কারণ এখানে ম্যাথ ট্যাথ ছিল, অনেক কিছু ইয়ে ছিল, যেটা হচ্ছে খুবই আমার কাছে হার্ড ছিল। এবং আমি যে ইন্টারন্যাশনাল রিলেশনস যখন পড়ছি ওইটার কোশ্চেনগুলো একটু সহজ ছিল, কারণ পড়ছিলাম হালকা পাতলা। সো ওইটার আমার আর কি ভালো নাম্বার আসছে, র্যাঙ্কিংও আগানো ছিলাম। সো সেকেন্ড ধাপ আমি পাশ করার পর ওইটা রেজাল্ট দেয় সম্ভবত জানুয়ারি সেভেন্টিনে, যে আমি সেকেন্ড ধাপে এবং হচ্ছে উইনার হয়েছি। সো যার কারণে আমি হচ্ছে ব্যাচেলার যেহেতু শেষ করছি রুদেন ইউনিভার্সিটিতে, আমি আবার কন্টিনিউ করি মাস্টার্স এইখানেই, কারণ আমার ভার্সিটিতে ইংরেজি ছিল আর কি। সো আমি জানতাম যে হচ্ছে যে মাস্টার্স লেভেলে ওরা আমাকে, আমি যদি উইনার হই তাহলে হচ্ছে যে ওরা ইংরেজিতে ট্রান্সফার করে দিবে। সো এখন আমি ইংরেজিতে পড়াশোনা করতেছি চার বছর পর। সো আর আমার যেহেতু হচ্ছে ডকুমেন্ট সব কিছু রাশিয়ানে ছিল, আমার আর ট্রান্সলেশন করতে হয়নি, আগে থেকে সব কিছু রেডি ছিল, জাস্ট আমি হচ্ছে যে আপলোড করে দিয়েছিলাম। এটা আমার একটা ইয়ার সুবিধা ছিল। এবং আমার দেশে যা না যাওয়ার আরেকটা কারণ ছিল, আমি এখানে রেসিডেন্স ছিলাম। তো আমার ভিসা এই বছরের যেমন হচ্ছে ডিসেম্বর পর্যন্ত ছিল। হ্যাঁ, আমার যদি মানে নর্মালি গ্র্যাজুয়েশন যেসব বছর হয় ওই বছর হচ্ছে গিয়ে আপনার ভিসা দেয় অগস্ট পর্যন্ত। সো আর এই বছর যে সমস্যাটা হয়েছে এটা হচ্ছে যে মানে মিনিস্ট্রি খুব লেট করতেছিল, অনেক অনেকের ফাইল দেখছে যে উইনার হওয়ার পর ওর ফাইল রিজেক্ট হয়ে গেছে, শুধুমাত্র মিনিস্ট্রির লেট করে হচ্ছে যে দেখার কারণে। হুম, কারণ ওই ভার্সিটির যে একটা মেয়াদ আছে, ওই মেয়াদ মানে একটা অ্যাডমিশন একটা রুলস আছে, ওই রুলস হচ্ছে যে ধরেন যে একটা ডেডলাইন আছে, ওই ডেডলাইনটা পার হওয়ার পর হয়তো মিনিস্ট্রি চেক করছে, ফাইল পাঠাচ্ছে, দেখা যায় মানে সিট ততক্ষণে বুকিং হয়ে গেছে, সো এই কারণে পরে বাতিল হয়ে গেছে অনেকের। সো এটা হচ্ছে এই বছর একটা খুবই মানে সেলফ ফান্ড স্কলারশিপ, মানে সব স্কলারশিপের জন্য বা হচ্ছে সেলফ ফান্ড এই বছর একটা ঝামেলা হয়েছে। আশা করি সামনের বছর হবে না, আশা করি আর কি। সো এই কারণে আর কি যারা উইনার তারা একটু মানে চেষ্টা করুন ভালো করে উইনার হওয়ার জন্য, কারণ এটা আসলে দরকার, উইনার না হলে টেনশনে থাকতে হবে। তো এই যে আমার হচ্ছে যে মানে মাস্টার্সের অভিজ্ঞতা। এবার আসি পিএইচডি ক্ষেত্রে। সো পিএইচডি ক্ষেত্রে হচ্ছে যে তিনটা ধাপ। প্রথমত যেমন আপনাদের সকলের মতো মানে ব্যাচেলার মাস্টার্সের মতো হচ্ছে যে পরীক্ষা, ফার্স্ট পরীক্ষা হবে, দেন সেকেন্ড পরীক্ষা ক্যামেরার সাথে, থার্ড পরীক্ষা হবে আপনার হচ্ছে যে আপনি যে মোটিভেশন লিখছেন, থিসিস সাবমিট দিচ্ছেন যে কী নিয়ে কোন টপিকের উপর থিসিস ইয়ে করতে চান, হ্যাঁ রিসার্চ করতে চান। সো আপনি যদি সেকেন্ড আপনার হচ্ছে যদি সেকেন্ড পরীক্ষা পাশ করেন, দেন হচ্ছে থার্ড, মানে থার্ড স্টেজে পিএইচডিদের জন্য হচ্ছে যে আপনার ইন্টারভিউ হবে। এটা হচ্ছে আপনার সুপারভাইজারের সাথে, আপনার ফার্স্ট ইউনিভার্সিটি যেটা দিবেন সেই ইউনিভার্সিটির সুপারভাইজার যারা আছে তাদের সাথে আপনার হচ্ছে মিটা, সেটা সেটা ক্ষেত্রে আপনার একজন সুপারভাইজার থাকতে পারে, দুইজন থাকতে পারে, তিনজন থাকতে পারে, হ্যাঁ, বা কয়েক ধাপে ইন্টারভিউ হইতে পারে। হুম, যেমন আমার এক ভাই, কাছের ভাই, উনি ওপেন ডোর পিএইচডি পেয়েছে, ওনার তিন দুইবার না তিনবার যেন হচ্ছে ওনার ইন্টারভিউ হয়েছে। সো এটা একটা খেয়াল রাখবেন। সো এই রইল হচ্ছে যে মানে প্রসেস। আর এই ওপেন ডোরের হচ্ছে যে মানে মোটামুটি হচ্ছে যে অনেকের প্রশ্ন থেকে কত টাকা বৃত্তির ইয়া পাওয়া যায়, মানে টাকা পাওয়া যায়। আসলে রাশিয়ার যে স্কলারশিপ সেটা হচ্ছে যে গভর্নমেন্ট হোক আর ওপেন ডোর হোক, আর হচ্ছে আপনার ভার্সিটির যে ইয়া বলে কি বলে এটা স্কলারশিপ আছে সেগুলো হোক। সো আপনার ব্যাচেলারে হচ্ছে আমি যেমন আমার সময় ছিল দুই হাজার, এখন একটু বাড়ছে, এই বছর থেকে আরেকটু বাড়বে, হ্যাঁ, মানে এখন হয়তো চব্বিশশো পঁচিশশো। এর কারণ হচ্ছে গিয়ে বাড়াইলেও আসলে কাজ কি, জিনিসপত্রের দাম বাড়ছে দেখে হয়তো স্কলারশিপ অ্যামাউন্টটা দুইশো টাকা করে বাড়তেছে আর কি। গত বছর দুইশো বাড়াইছে, এই বছর হয়তো আর দুইশো বাড়তে পারে, এছাড়া আর তেমন কিছু না। সো এইখানকার ইয়ে অনুযায়ী ব্যাচেলার মাস্টার্সের সাপোজ ধরেন দুই হাজার থেকে তিন হাজার টাকার ভিতরে আপনার স্কলারশিপ অ্যামাউন্ট থাকবে। হ্যাঁ, এটা একটা শর্তে আপনার বাড়তে পারে যখন আপনি স্টুডেন্ট হয়ে যাবেন। এরপর হচ্ছে আপনার রেজাল্ট ভালো থাকবে, প্রতিটা সাবজেক্টে একশোর ভিতরে ধরুন সেভেন্টি আপ বা এইট্টি আপ বা নাইনটি আপ এরকম। এখানে আসলে জিপিএ ফাইভ সিস্টেমে, মানে বাংলাদেশে যেমন থাকে না five out of five, four out of four, তো এইখানে প্রতিটা সাবজেক্টে আপনি যদি ধরেন চার পাঁচ করে পান, যেমন চার পাইতে হলে আপনার সত্তর লাগবে, পাঁচ পাইতে হলে আপনার হচ্ছে গিয়ে সম্ভবত ছিয়াশি লাগবে। সো এরকম চার পাঁচ করে প্রতিটা সাবজেক্টে হচ্ছে গিয়ে যদি নাম্বার পান, দেন আপনি আপনার যে ফ্যাকাল্টি যে টিউটর থাকে এখানে, যারা হচ্ছে গিয়ে এই আপনার কী বলে স্টুডেন্ট কার্ড বা আরও হাবি জাবি মানে নানান ধরনের সমস্যা হলে মানে সলভ করে আর কি প্রতিটা ফ্যাকাল্টির, সো তার কাছে যাবেন, দেখবেন যে সে হচ্ছে যে আপনাকে অ্যামাউন্ট বাড়া দেওয়ার ব্যবস্থা করতো। তখন মাসে হয়তো আপনার আট হাজার দশ হাজার ডিপেন্ড করে আপনার ফ্যাকাল্টির উপরে। আর আসলে অনেক সময় আর কি যে মানে আমি হচ্ছে যে মানে চিন্তা ভাবনা করি যে এগুলো এগুলো আপনাদের বলবো না, আসলে মানে ভিডিও যখন শুরু করি তখন একদিক থেকে আরেক দিক, আরেক থেকে আরেক দিক চলে যায়, তো এখন আসলে সব কিছু বলা হয় না। সো আপনাদের যদি মানে ওপেন ডোর রিলেটেড, যেহেতু এই ভিডিওটা হচ্ছে ওপেন ডোর রিলেটেড স্কলারশিপ, আপনাদের যদি ওপেন ডোর রিলেটেড কোনো ধরনের কোশ্চেন থাকে, চেষ্টা করবেন আমাকে কমেন্ট বক্সে জানানোর। আমি যথাসম্ভব চেষ্টা করি সবারই উত্তর দেওয়ার।
তো একটা জিনিস কি, রাশিয়াতে সেলফ ফান্ড আসতে আসতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যখন স্কলারশিপের মাধ্যমে আসবেন আপনার টাকাটা পুরোটাই সেভ হয়ে গেল। এবং আপনি যখন হোস্টেলে থাকবেন সেখানে সব কিছু কম দামে আপনার পাবেন। দেন হচ্ছে আপনি যে ভবিষ্যতে চাকরি বাকরি করবেন পার্ট টাইম, এই যে টাকাটা সেভিংস, হ্যাঁ, এটা ধরেন যে আপনি পড়াশোনা থাকা অবস্থায় আপনি একটা সেভিংস করতে পারতেছেন, হয়তো এখান থেকে আপনি যদি অন্য কোথাও মুভ করতে যান সেটা আপনার কাজে লাগবে। হুম সো চেষ্টা করবেন স্কলারশিপের মাধ্যমে আসার। এরপরে যদি না হয় সেক্ষেত্রে আপনার সেলফ ফান্ড আসতেই পারে, কোনো সমস্যা নেই। এবং আরেকটা ব্যাপার বলে দেয়, ওপেন রোডে অনেকে হচ্ছে যে মেডিকেল যারা উইনার হবেন বা প্রাইজ উইনার হবেন তখন হচ্ছে মানে ওপেন ডোর চাইবে যে আপনাদের medical certificate. So medical certificate যখন আপনি ভিসার ক্ষেত্রে যাবেন তখন হচ্ছে গিয়ে রাশিয়ার ক্ষেত্রে ধানমন্ডিতে অবস্থিত মেদিনবা নাকি জানি আর কি, আমি ভুলে গেছি যেহেতু চার বছর পাঁচ বছর আগে আমি ইয়া করছিলাম, কী বলে এটারে, মেডিকেল করেছিলাম ধানমন্ডিতে, মানে ওই লেকের পাশেই আপনার হচ্ছে যে আপনার ইয়ে আছে, ওই হসপিটালটা আছে ধানমন্ডি মেদিনগর সম্ভবত এরকম, মানে আমি নামটা ভুলে গেছি। ওখানে রিসেপশনে বললে হবে যে আপনি রাশিয়ার জন্য করাইতে যেতেছেন যখন আপনার ভিসার জন্য দাঁড়াবেন। হুম আর এর আগে যখন হচ্ছে আপনার যখন আপলোড চাইবে, মানে ভার্সিটি যখন চাইবে যে আপলোড করতে আপনার মেডিকেল টেডিকেল, হুম সেই ক্ষেত্রে আপনার হচ্ছে আশপাশে কোনো ক্লিনিক থেকে জাস্ট কম দামে আপনার জন্য মানে যে টেস্টগুলো চাইবে ওগুলো আপনার করে রাখতে পারেন, ঠিক আছে। ওই ই আছে আপনার এইচআইভি আছে কিনা, হেপাটাইটিস বি বা সামথিং, আপনার মেডিকেল ফিটনেস আছে কিনা, ঠিক আছে। আর আর কিছু তেমন তথ্য নাই, সব মোটামুটি আসলে মাথায় আসে না। তো আমি আমার মোটামুটি অভিজ্ঞতা শেয়ার করলাম। হ্যাঁ, আরেকটা ব্যাপার, ওটাকে ভাবেন যে হচ্ছে যে মানে ইংলিশে পড়তে চান, সো যারা গভর্নমেন্ট স্কলারশিপ এদের আসলে ইংলিশে ট্রান্সফার হওয়া এখন খুব কঠিন, আগে ছিল, এখন প্রতিটি ইউনিভার্সিটি খুব কঠিন করে ফেলছে গত বছর থেকে মনে হয়। আর যারা ওপেন ডোর উইনার হলে এক হিসাব, প্রাইজ উইনার হলে আবার হিসাব। প্রাইজ উইনার ধরেন যে এটাগুলো হচ্ছে ওয়েটিং টাইপের বা সেকেন্ড টাইপের বা থার্ড টাইপের স্টুডেন্ট, তখন আপনার ফার্স্ট টাইপের স্টুডেন্ট হচ্ছে যারা উইনার আর কি, যারা হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাওয়ার ক্ষমতা রাখে। দেন হচ্ছে গিয়া ভার্সিটি কী করবে যে সেলফ ফান্ডে যারা পড়তে চায় ওদেরকে নিবে, দেন হচ্ছে গিয়ে গভর্নমেন্ট স্কলারশিপে যারা আছে ওদেরকে নেবে। এরপর যদি কিছু কোটা খালি থাকে দেন হচ্ছে আপনার প্রাইজ উইনারদের টানবে, এরকম আর কি ব্যাপারটা। সো এই মানে বলবো যে আপনার একটু ভালোভাবে নাম্বার স্কোর করার চেষ্টা করেন, ঠিক আছে।
আর তেমন কিছু বলা নেই, মোটামুটি সবই বলছি। সো এরপরে যদি আপনাদের মনে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আসলে আমার ভিডিও মানে আমি আসলে ওইরকম প্রফেশনাল ভিডিও না, যেটা আসলে আমি আগেও বলছি এখনও বলি যে আমার ভিডিও প্রফেশনাল না, যার কারণে মানে আমি এরকম এডিটিং টেডিটিং করার সময় পাই না। কারণ আমি সকালবেলা কাজে যাই, আমার হচ্ছে বিকালবেলা থেকে রাত পর্যন্ত সব আবার ক্লাস থাকে যেহেতু মাস্টার্সের। দেন হচ্ছে যে আবার আমার পার্সোনাল কিছু ডকুমেন্টস টকুমেন্টস ঝামেলা থাকলে সেগুলো নিয়ে দৌড়াদৌড়ি করি। সো আমার এত সময় নেই যে আমি প্রফেশনাল ভিডিও করে আপনাদের জন্য মানে খুব একটা মানে জাঁকজমকভাবে ভিডিও দিব, আসলে এটা হয় না। এটা আসলে মানে বিদেশের জীবনে ওইরকম হয় না। আমি একদমই এই মানে লাইনে যেহেতু নতুন এবং হচ্ছে যে আমার পার্সোনালি হচ্ছে যে মানে ভিডিও নতুন করে চালু করা বা নতুন করে দেওয়ার একটাই মানে ইচ্ছা যে আপনারা জানেন বা এখান থেকে কেউ যদি একজন উপকারে আসে, এটাই হচ্ছে যে মানে দিন শেষে মানে মানুষের দোয়া, মানুষের দোয়া পাওয়া আর কি, যে না অমুকের ভিডিও দেখে আমি যেমন আমার যখন কোনো কিছু প্রয়োজন আমি ইউটিউব টিউটিউব অনলাইন টনলাইন ঘাটাঘাটি শুরু করি, মানে কোনো না কোনো কিছু তথ্য পাই। হ্যাঁ, তো আলটিমেটলি হচ্ছে যে এখন আর আগের যুগ না, এখন নতুন যুগ, নতুন যুগে আপনার যে কোনো তথ্য আপনার পাবেন আশা করি। সো আজ হয়তো আমার ভিডিওতে কিছু পেলেন, আরেকজনের ভিডিওতে কিছু পেলেন, সো এইভাবে গ্যাদার করে সব কিছু দেন হচ্ছে যে আপনারা আগাইতে পারবেন, কোনো সমস্যা না এখনকার যুগে। সো এই কারণে আর কি আমার ভিডিও আপলোড শুরু করার আর কি। তারপর আপনাদের অনেক ধন্যবাদ যে খুব কম সময় আমার, আমি যখন তিন বছর আগে হচ্ছে যে একটা আপলোড দিছিলাম তখন ছিল মনে হয় সাড়ে তিনশো, তিনশো তেইশ সাবস্ক্রাইবার, সেখান থেকে হচ্ছে যে খুব কম সময় প্রায় তিন মাসের ভিতরে আপনারা হচ্ছে যে মানে তিন জুন জুলাই অগস্ট, হ্যাঁ সাড়ে তিন মাসের মধ্যে আপনারা হচ্ছে যে আমাকে সাড়ে সাতশোর মতো হচ্ছে যে সাবস্ক্রাইব দিয়ে দিচ্ছেন। সো এটা আসলে একটা বড় একটা আমাদের জন্য হচ্ছে যে মানে খুশির সংবাদ। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিও হচ্ছে যে মানে আমি ডিসকাস করব আপনার গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে, সেখানে আমার যে অভিজ্ঞতা ওই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। এতে আশা করি যে মানে একটা ধারণা পাবেন। এবং আরও গভর্নমেন্ট স্কলারশিপ অনেক ভিডিও আছে, স্বাভাবিক অনেকে আছে যে এইসবে স্কলারশিপ পায়নি, জাস্ট ভিডিও দিতেছে, তাদের কাছ থেকে কোনো সমস্যা না। আপনার তো হচ্ছে যে ইনফরমেশন দরকার, যেখান থেকে যেটা ইনফরমেশন সেটাই আপনাদের হচ্ছে যে মানে কাজে দিবে। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।